পিএলসিটির নাম হচ্ছে Omron। আমি নিজেই ওয়ারিং করেছি এবং প্রোগ্রাম করছি। প্রোগ্রামটি এখন পিএলসিতে পাঠাবো। এই যে মোটরটি এখন স্টারে চলতেছে, তো এটা হচ্ছে মেইন, এটা হচ্ছে স্টার কন্ট্রাক্ট। এখন ডেল্টায় কনভার্ট, ডেল্টায় চলে গেল। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Hasan মোল্লা, আমি টাঙ্গাইল থেকে এসেছি, টাঙ্গাইল মির্জাপুর আমার বাসা। আমি Multipurpose Engineering and Industrial অটোমেশনে একটি প্রফেশনাল কোর্স নিয়েছি। তো আমি আজকে একটি ক্লাস করেছি। ক্লাসের মধ্যে আমি একটি পিএলসির ওয়ারিং ওয়ারিং ডায়াগ্রাম করেছি। পিএলসিটির নাম হচ্ছে Omron। আমি নিজেই ওয়ারিং করেছি এবং প্রোগ্রাম করছি। প্রোগ্রামটি এখন পিএলসিতে পাঠাবো। তো প্রথমে আমি পিএলসিতে যে কানেকশনটা দেখে নেব, অনলাইন কানেকশনটা ঠিক আছে কিনা আমি দেখে নিচ্ছি প্রথমে। কানেকশনটি ঠিক আছে। এখন আমি পিএলসিতে ট্রান্সফার করব। যে এখন প্রোগ্রামটা পিএলসিতে ট্রান্সফার হচ্ছে, ডাউনলোড সাকসেসফুলি হয়েছে। এখন আমি এখন আমি অন পোস্ট বাটনটি এখন প্রেস করব। মোটরটি প্রথমে স্টারে চলবে এবং পাঁচ সেকেন্ড পর ডেল্টায় যাবে। এই যে মোটরটি এখন স্টারে চলতেছে, তো এটা হচ্ছে মেইন, এটা হচ্ছে স্টার কন্ট্রাক্ট। এখন ডেল্টায় কনভার্ট, ডেল্টায় চলে গেল। এখন আমি অফ পোস্টটি প্রেস করব। এখন মোটরটি আমার অফ হয়ে গেল। ঠিক আছে। যে আমি এই প্রোগ্রামটি করার জন্য, পিএলসিটি ওয়ারিং ডায়াগ্রাম করার জন্য আমি হচ্ছে দুটি সিলেক্টর সুইচ, দুটি পুশ বাটন সুইচ ব্যবহার করেছি, একটি Omron PLC, একটা এস এমপিএস, আর হচ্ছে চারটি হচ্ছে ডিসি রিলে এবং চারটি ম্যাগনেটিক কন্ডাক্টর এবং চারটি ল্যাম্প, এলইডি ল্যাম্প ইউজ করেছি। আর ল্যাপটপের মাধ্যমে আমি প্রোগ্রামটি পাঠিয়েছি।